নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল R Daily GK তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো সবাই। বন্ধুরা, আজকে তোমাদের প্রোভাইড করবো ষোলো থেকে তিরিশ সেপ্টেম্বরের সিলেক্টেড ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্সগুলি। চল্লিশ থেকে পঞ্চাশটা কোশ্চেন হবে, খুবই ইম্পর্টেন্ট। যারা যে রকম এক্সামেরই প্রিপারেশন করছো না কেন, সব এক্সামের জন্যই কোশ্চেনগুলি খুবই ইম্পর্টেন্ট হবে। দেখলে বুঝতে পারবে যেগুলো তোমাদের কোশ্চেন পেপারে থাকতে পারে, এরকম কোশ্চেনও কিন্তু এখানে আছে, ঠিক আছে? সব সিলেক্টেড বাছাই করা কোশ্চেন। চলো দেখে নিই, বেশি কথা বলে লাভ নেই, অনেকটাই সময় লাগবে। এখানে প্রথম কোশ্চেনটা, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সেক্রেটারি, ঠিক আছে ঠিক আছে Secretary to the Vice President. এখানে আনসারটা হবে অপশন বি, অমিত খারে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত কর্তৃক আয়োজিত বিমস্টেক তরুণ নেতাদের শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? BIMSTEC Young Leader Summit two thousand twenty five. Very very important question north ইস্টের পরিপ্রেক্ষিতে, কারণ এখানে আনসারটা হবে অপশন সি, গুয়াহাটি, ঠিক আছে? তো নর্থ ইস্টের পরিপ্রেক্ষিতে কোশ্চেনটা ইম্পর্টেন্ট, কোশ্চেন পেপার রাখতে পারে নর্থ ইস্ট জিকে থেকেও। নেক্সট কোশ্চেন, জাস্টিস এম সুন্দর বা বিচারপতি এম সুন্দর দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন? এই কোশ্চেনটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে নর্থ ইস্টের পরিপ্রেক্ষিতে, আমাদের ত্রিপুরা কোশ্চেন পেপার থাকতে পারে। এখানে আনসারটা হবে অপশন সি, মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে তিনি শপথ নিয়েছেন। কে শপথ নিয়েছেন মণিপুর হাইকোর্টের বিচারপতি হিসেবে? জাস্টিস এম সুন্দর, ঠিক আছে, বা বিচারপতি এম সুন্দর। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে জাতীয় কৃষি সম্মেলন রবি অভিযান দুই হাজার পঁচিশ কোথায় আয়োজন করা হয়েছে? একটা ন্যাশনাল এগ্রিকালচার কনফারেন্স, যেটার নাম রবি অভিযান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, কোথায় অর্গানাইজ করা হয়েছে September মাসে? এখানে আনসারটা হবে অপশান সি, নিউ দিল্লিতে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান উদ্যোগ চালু করেছেন কে? এখানে আনসার বা ইংলিশে হলে স্বাস্থ্য নারী সশক্ত পরিবার অভিযান, ঠিক আছে? এখানে আনসারটা হবে নরেন্দ্র মোদী। যেহেতু দেশের প্রধানমন্ত্রী ইনোগ্রেশন করেছে একটা প্রোগ্রাম, কোশ্চেন পেপার রাখতে পারে, কারণ এগুলি রাখা হয় ত্রিপুরার, বিশেষ করে টিপিএসসির এক্সামে কিন্তু রাখা হয় সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমগুলি। তো দেখুন, বাংলায় দেওয়া আছে, কেউ পড়ে নিতে পারো স্কিমটা কী। Next question, Ahmednagar railway station, যা এখন অহিল্যানগর নামে পরিচিত হবে, ভারতের কোন রাজ্যে অবস্থিত? Ahmednagar railway station now renamed as Ahilyanagar, ঠিক আছে? এবার তোমাকে কোশ্চেনটা আর অন্যরকমভাবে করতে পারে, কোন রেল স্টেশনের নাম অহিল্যানগর রেলওয়ে স্টেশন হিসেবে নতুন নাম রাখা হয়েছে, ঠিক আছে? তো এখানে আনসারটা হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে এই যে রেলওয়ে স্টেশনটা ছিল আহমেদনগর রেলওয়ে স্টেশন, সেটাকে অহিল্যানগর রেলওয়ে স্টেশনে মানে রিনেম করা হয়েছে, ঠিক আছে? Next question, very very important question আরেকটা, স্পিড স্কেচিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় কে হয়েছেন? এরকম যে স্পিড স্কেচিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, এরকম চ্যাম্পিয়নশিপে কোনো ভারতীয় প্রথমবার স্বর্ণপদক জিতেছে, এর আগে কোনো ভারতীয় স্বর্ণপদক জিতেনি। তো স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু কোশ্চেন পেপারে রাখতে পারে। এখানে আনসারটা হবে অপশান বি, আনন্দ কুমার বেলকুমার ভেলকুমার, ঠিক আছে? তো স্পিড স্কেচিং কি, পায়ের নিচে যে চাকা লাগিয়ে যে গেমগুলি করে, পায়ে পায়ের নিচে দেখেছো তারা স্কেটিং করে পায়ের নিচে চাকা লাগিয়ে, ওই খেলাটার কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে? তো এটা গেলো একটা কোশ্চেন, প্রথম ভারতীয় হিসেবে কে স্বর্ণপদক পেয়েছে। ওনাকে দিয়ে আরেকটা কোশ্চেন তোমাদের করতে পারে, তোমরা তো অনেকে ডিটেলসটা পড়ো না, সে কারণে আরেকটা কোশ্চেন করেছি। কোশ্চেনটা হলো Anand Kumar Velkumar made history by winning how many gold medal in the two thousand twenty five World Speed Skating Championship in China? মানে চায়নাতে আয়োজিত এই ওয়ার্ল্ড স্পিড স্কেচিং চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশে আনন্দ বেলকুমার মোট কয়টা স্বর্ণপদক পেয়ে ইতিহাস তৈরি করেছে, ঠিক আছে? এখানে আনসারটা হবে অপশান বি, দুইটা পদক জিতেছে, ঠিক আছে? দুইটা পদক জিতেছে, উনি দুইটা গোল্ড মেডেল পেয়েছে। প্রথমটা হচ্ছে প্রথম ভারতীয় হিসেবে স্বর্ণপদক পেয়েছে, আরেকটা হচ্ছে তিনি দুইটা গোল্ড মেডেল পেয়েছে এবং একটা ব্রোঞ্জ মেডেলও পেয়েছে, যে কারণে তিনি কিন্তু স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তিনি কোন দুটো ইভেন্টে পেয়েছে? একটা হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার ম্যারাথন, আর একটা হচ্ছে এক হাজার মিটার স্প্রিন্ট। এক হাজার মিটার স্প্রিন্টে প্রথম পেয়েছিল গোল্ড, তারপর বিয়াল্লিশ কিলোমিটার ম্যারাথনেও পেয়েছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে উজবেকিস্তানের টানা দ্বিতীয়বারের মতো ফাইড গ্র্যান্ড সুইচ টুর্নামেন্ট কে জিতেছে? FIDE F I D E Grand Swiss tournament, F I D E মানে চেস টুর্নামেন্ট, ঠিক আছে? তো কে জিতেছে উজবেক উজবেকিস্তানে? এখানে আনসারটা হবে অপশান সি, বৈশালী রমেশ বাবু, যিনি এই টুর্নামেন্টটা জিতেছে, ভারতীয় হিসেবে জিতেছে। কোশ্চেন পেপারে থাকতে পারে স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সতে ভারতের স্থান কত? গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সের যে লিস্ট বেরোচ্ছে দুই হাজার পঁচিশের, সেই ইন্ডেক্সে ভারতের স্থান কত? ভারতের স্থান অপশান ডি, আটত্রিশতম, ঠিক আছে? এখান থেকে দেখে নেবে, ভারত দশ ধাপ উপরে উঠে এসেছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, একটা ইম্পর্টেন্ট ট্রফি, দুলীপ ট্রফি, ঠিক আছে? তো স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সে ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কোশ্চেন তোমাদের কোশ্চেন পেপারে থাকতে পারে। তো দুলীপ ট্রফি দুই হাজার পঁচিশে কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? এখানে আনসারটা হবে Central Zone, option C, Central Zone জয় হয়েছে। কাকে? সাউথ জোনকে পরাজিত করে এবার দুলীপ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, এখান থেকে পড়ে নেবে। নেক্সট কোশ্চেন, বিহারের প্রথম মহিলা দাবা মাস্টার কে হয়েছেন? বিহার থেকে প্রথম কোনো মহিলা যিনি গ্র্যান্ড মাস্টার হয়েছে বা দাবা চ্যাম্পিয়ন হয়েছে, দাবা মাস্টার হয়েছে, Bihar first ever women FIDE master. এখানে আনসারটা হবে অপশান ডি, মরিয়ম ফাতিমা। কোশ্চেন পেপারে থাকতে পারে। Next question, Advertising Standards Council of India, যেটাকে শর্ট ফর্মে এএসসিআই বলা হয়ে থাকে, এর নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুধাংশু ভেটস।
নেক্সট কোশ্চেন, কোন রাজ্যের সরজপুর জেলায় দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পঁচাত্তরটি বাল্যবিবাহ মুক্ত পঞ্চায়েত প্রতিষ্ঠার মাইলফলক অর্জন করেছে দেশের মধ্যে? ঠিক আছে, তো হাইলাইটেড একটা বিষয়, মানে কোনো একটা ডিস্ট্রিক্টে কোনো একটা জেলার মধ্যে পঁচাত্তরটা পঞ্চায়েত আছে, পঁচাত্তরটা পঞ্চায়েতেই চাইল্ড ম্যারেজ যেটা হয়, সময়ের আগে যে বিয়ে দেওয়া যেটাকে বলা হয়, সেটা মুক্ত করেছে। ঠিক আছে, একটা মাইলস্টোন দেশের মধ্যে। তো সরজপুর জেলা কোথায় আসে, কোন জেলা, কোন স্টেটে? ছত্তিশগড়, অপশান ডি আনসারটা। ঠিক আছে, তো ছত্তিশগড়ের সুরজপুর জেলায় পঁচাত্তরটি পঞ্চায়েতকে বাল্যবিবাহ মুক্ত করা হয়েছে। এগুলি ডাটা, ইম্পর্টেন্ট ডাটা থাকে কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট। দুই হাজার ছাব্বিশ সালের অস্কার পুরস্কারের জন্য সেরা আন্তর্জাতিক ফিচার বিভাগে ভারতের কোন ছবিটি আনুষ্ঠানিক এন্ট্রি হিসাবে নির্বাচিত হয়েছে? মানে অস্কার ফিল্মের যে ফিল্মের রেসে অংশ নিয়েছে, ঠিক আছে, পাওয়া না পাওয়া পরে কোন ফিল্মটা অংশ নিয়েছে, কোন ক্যাটাগরিতে? বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম ক্যাটাগরিতে। এখানে আনসারটা হবে হোম বাউন্ড। এখান থেকে তোমরা দেখে নেবে হোম বাউন্ড কারা কারা অ্যাক্টিং করেছে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো পড়ে নেবে। নেক্সট কোশ্চেন, টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে একশো উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার কে হয়েছেন? টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল যে ক্রিকেট হয়, প্রথম ভারতীয় বোলার যিনি একশো উইকেট নিয়েছে, আনসারটা হবে অপশান সি অর্শদীপ সিং। এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে, অর্শদীপ সিং। অর্শদীপ সিংয়ের পরে কে কে আছে আর কে কে আগে আছে, অর্শদীপ সিংয়ের আগেও আছে, তারা কে কে আছে, তোমরা চাইলে কেউ ইন্টারেস্ট থাকলে পড়ে নিতে পারো ক্রিকেট নিয়ে। নেক্সট কোশ্চেন, রজার বিনির পদত্যাগের পর ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে কে শপথ নিয়েছেন? বিসিসিআই এর নতুন সভাপতি কে, এটাও জিজ্ঞেস করতে এরকমভাবে কোশ্চেনটা করতে পারে, ঠিক আছে, বিসিসিআই এর নতুন সভাপতি হিসেবে কে শপথ নিয়েছেন? আনসারটা অপশন বি মিঠুন মানহাস। এখান থেকে পড়ে নেবে, ছোট্ট করে ডিটেলসটা দেওয়া আছে। নেক্সট কোশ্চেন, ইম্পর্টেন্ট আরেকটা কোশ্চেন, এই বিষয়টা খুবই হাইলাইটেড, তোমাদের কোশ্চেন ব্যাপারে থাকতে পারে। বিখ্যাত গায়ক এবং সুরকার জুবিন গার্গ দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে মারা যান, তিনি কোন উত্তর পূর্ব রাজ্যের বাসিন্দা ছিলেন? এখানে আনসারটা হবে অপশন ডি আসামের। ঠিক আছে, সবাই হয়তো জানো, যারা না জানো তোমাদের জন্য কোশ্চেন পেপারে কিন্তু জুবিন গার্গ খুবই আলোচনা মধ্যে এসেছিল, ওনার মৃত্যুতে কিন্তু পুরো দেশের মধ্যে পুরো বিশ্বে কিন্তু সাড়া পড়ে গিয়েছিল। তো হাইলাইটেড একটা বিষয় ছিল, কোশ্চেন পেপারে কিন্তু ওনাকে নিয়ে রাখতে পারে। তো ওনার মৃত্যু কীভাবে হয়েছে? স্কুবা ডাইভিং। যদি তোমাকে মৃত্যুটা কীভাবে হয়েছে দিতে পারে অপশানে দিলে, তাহলে স্কুবা ডাইভিং, ঠিক আছে, স্কুবা ডাইভিং হাইলাইটেড করে দিয়েছি, দেখে নেবে, ঠিক আছে। কোথায় মৃত্যু হয়েছে জিজ্ঞেস করলে সিঙ্গাপুরে, ঠিক আছে, সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে ওনার মৃত্যু হয়েছে। উনি আসামের গায়ক ছিলেন। নর্থ ইস্টের পরিপ্রেক্ষিতে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, কোন কিংবদন্তি অভিনেতাকে দুই হাজার তেইশ সালের দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছে? আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পুরস্কার ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তো এটা নিয়েও কিন্তু কোশ্চেন পেপারে রাখতে পারে, ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড। এখানে আনসারটা হবে অপশান সি মোহনলাল, অ্যাক্টর মোহনলাল, গুগলে সার্চ করে দেখে নেবে, সাউথ ইন্ডিয়ান অ্যাক্টর, ওনাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে, পুরস্কারটা দিয়ে পরে নেবে।
নেক্সট কোশ্চেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে পঞ্চাশ বলে সেঞ্চুরি করে স্মৃতি মান্ধানা কার দীর্ঘস্থায়ী রেকর্ড ভেঙেছে? বা তোমাদেরকে কোশ্চেন করতে পারে, সম্প্রতি কে পঞ্চাশ বলে অস্ট্রেলিয়ার এগেনস্টে, কোন ভারতীয় মহিলা ক্রিকেটার পঞ্চাশ বলে অস্ট্রেলিয়ার এগেনস্টে শতক বা সেঞ্চুরি করেছে, ঠিক আছে? তাহলে স্মৃতি মান্ধানা। তো তিনি কার রেকর্ড ভেঙেছে? তিনি বিরাট কোহলির রেকর্ড ভেঙেছে। বিরাট কোহলি দুই হাজার তেরো তেরো সালে বাহান্ন বলে সেঞ্চুরি করেছিল অস্ট্রেলিয়ার এগেনস্টেই, সেই রেকর্ডটা তিনি ভেঙে দিয়েছেন, ঠিক আছে? স্মৃতি মান্ধানা খুবই হাইলাইটেড একজন ক্রিকেটার ভারতের, কোশ্চেন পেপারে কিন্তু রাখতে পারে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ, যেটাকে আইটিবিপি বলা হয়, ইন্দো তিব্বেতিয়ান বর্ডার পুলিশ ফোর্সের নতুন মহাপরিচালক, নতুন ডিজিপি হিসেবে বা ডাইরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? নতুন ডিজি, আইটিবিপির নতুন ডিজি হচ্ছে Praveen Kumar. Option C, option B আনসারটা, ঠিক আছে? এখান থেকে পড়ে নেবে, নাইনটিন নাইনটি থ্রি ব্যাচের ওয়েস্ট বেঙ্গল ক্যাডারের অফিসার। নেক্সট কোশ্চেন, বারবার প্রশাসনিক বাধ্যবাধকতা লঙ্ঘন এবং সদস্যপদ মানদণ্ড পূরণে ব্যর্থতার কারণে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে আইসিসি কোন দলের ক্রিকেট বোর্ডকে স্থগিত করেছিল, সাসপেন্ড করেছে, ঠিক আছে? কোন ক্রিকেট বোর্ডকে আইসিসি সাসপেন্ড করেছে, কী কারণে? প্রশাসনিক যে বাধ্যবাধকতা আছে, রুলস মানে রুলস ব্রেক করার কারণে। এখানে আনসারটা হবে ইউএসএ, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার যে ক্রিকেট দল আমরা দেখেছিলাম টি টোয়েন্টি বিশ্বকাপে, সেই ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করেছে, ঠিক আছে? কেন করেছে দেখেছো, এখান থেকে আরও চাইলে দেখে নিতে পারো। নেক্সট কোশ্চেন বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কাকে লিভিং ব্রিজ সম্মানে ভূষিত করা হয়েছে? Living Bridge Honour, who has been awarded with the Living Bridge Honour in September two thousand twenty five? এখানে আনসারটা হবে অপশান বি, কের স্টারমার, যিনি বর্তমানে ইউনাইটেড কিংডমের প্রধানমন্ত্রী, ঠিক আছে, prime minister, British prime minister. এখান থেকে চাইলে একটু পড়ে নিতে পারো, ইংলিশে আছে, বাংলায় তোমাদের জন্য করা হয়েছে। কেন দেওয়া হয়েছে ওনাকে পুরস্কারটা সেটা এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কোন কোম্পানি ভারতীয় ক্রিকেট দলের নতুন প্রধান পৃষ্ঠপোষক হয়েছেন? মানে কোন কোম্পানি ভারতীয় ক্রিকেট বোর্ড ক্রিকেট টিমকে স্পন্সর করবে, ঠিক আছে? এখানে আনসারটা হবে option A, Apollo Tyres Tyres. তো তারা স্পন্সর করবে। আগে যে ড্রিম ইলেভেন ছিল, এবার ড্রিম ইলেভেন সঙ্গে চুক্তি কমপ্লিট হয়েছে, ঠিক আছে? কে করবে? Apollo Tyres. Next, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? এখানে আনসারটা হবে অপশান সি, আচার্য দেবব্রত। এখানে এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট হতে পারে, কারণ মহারাষ্ট্রের গভর্নর ছিলেন সিপি রাধাকৃষ্ণন, যিনি বর্তমানে উপরাষ্ট্রপতি হয়ে গেছেন। তো ওনার জায়গাটা উনি ফিল করেছে। তো বিষয়টা যেহেতু হাইলাইটেড ছিল, কোশ্চেন পেপারে রাখতে পারে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন শহরে ষোলোতম সম্মিলিত কমান্ডার সম্মেলনে উদ্বোধন করেছেন? আরেকটা very very and very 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 important topic, ঠিক আছে? তো এই কম্বাইন্ড কমান্ডার্স একটা কনফারেন্স হয়েছিল, সেটা কোথায়? আনসারটা হবে অপশান সি, কলকাতায়। তিন বাহিনীর, তিন সেনাবাহিনীর যে কমান্ডার, এখানে একটা মিটিং হয়েছিল নর্থ ইস্ট নিয়ে, উত্তর পূর্বাঞ্চল নিয়ে, বাংলাদেশ নিয়ে খুবই ক্রুশিয়াল একটা মিটিং হয়েছিল। কোশ্চেন পেপারে রাখলেও রাখতে পারে, ঠিক আছে? তো এখান থেকে ছোটো করে ডিটেলসটা পড়ে নেবে। পূর্ব কমান্ড কোথায় অবস্থিত? পূর্ব কমান্ড, ইন্ডিয়ান আর্মি পূর্ব কমান্ডকে কী বলা হয়? বিজয় দুর্গ বলা হয়, যেটাকে আগে পোর্ট উইলিয়াম বলা হতো, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কোন দেশ বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ক্ষমতা সম্পন্ন ক্যাবিনেট মিনিস্টার নিয়োগ করেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট আরেকটা টপিক। প্রথম এআই বুদ্ধিমত্তা সম্পন্ন একজন মিনিস্টার মন্ত্রিত্ব দেওয়া হয়েছে এবার এআইকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্ষমতা সম্পন্ন মিনিস্টার, এখানে কোনো ব্যক্তিকে রাখা হয়নি, ঠিক আছে? এবার এআই বুদ্ধিমত্তা সম্পন্ন সিস্টেম এই দপ্তরটাকে পরিচালিত করবে, মানে মিনিস্ট্রি, ক্যাবিনেট মিনিস্ট্রি, ক্যাবিনেটের জায়গা দেখেছেন। আনসারটা হবে অপশান এ, আলবানিয়া। তো কোন দপ্তরটা দেওয়া হয়েছে? যে মিনিস্টারের নাম দেওয়া হয়েছে ডেইলা, যেটাকে ইংলিশ মিনিং হচ্ছে সান, সূর্য, ঠিক আছে? তো এখানে কী কী ফাংশন করবে এখান থেকে তোমরা পড়ে নেবে। স্বচ্ছতা নিশ্চিত করতে এবং মানবিক পক্ষপাত দূর করতে, যে পক্ষপাতিত্ব করা হয় সেগুলি দূর করতে পাবলিক টেন্ডার এবং সরকারি চুক্তি সরকারি চুক্তির সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব এই সিস্টেমের উপর দেওয়া হয়েছে, ঠিক আছে? যেন কোনো পার্শিয়ালিটি না হয়। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে গান্ধীনগরে অনুষ্ঠিত পাঁচতম সর্বভারতীয় বা পঞ্চম, ঠিক আছে, পঞ্চম সর্বভারতীয় রাজভাষা সম্মেলন কে উদ্বোধন করেছেন? ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তিনটা কোশ্চেন করতে পারে এখান থেকে তোমাকে। রাজ পঞ্চম রাজভাষা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তাহলে গান্ধীনগরে, ঠিক আছে? আর কে উদ্বোধন করেছিল জিজ্ঞেস করলে, এখানে এখানে জিজ্ঞেস করেছে কে উদ্বোধন করেছিল এ পঞ্চম সর্বভারতীয় রাজভাষা সম্মেলন? Option C, Amit Shah. Next question, টেকসই উন্নয়ন প্রতিবেদন এসডিআর দুই হাজার পঁচিশ অনুসারে বিশ্বব্যাপী ভারতের স্থান কত? ইংলিশে হলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট অনুসারে দুই হাজার পঁচিশ অনুসারে ইন্ডিয়ার র্যাঙ্ক কত বিশ্বব্যাপী? নিরানব্বইতম, অপশান এ। তো পরে নেবে sustainable development index. Next question, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কাকে উপনির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে? ঠিক আছে, Deputy Election Commissioner of India কাকে নিযুক্ত করা হয়েছে September মাসে? এখানে আনসারটা হবে অপশান সি, প্রবীণ কুমার শর্মা। এখান থেকে দেখে নেবে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কে নতুন দিল্লিতে All India Institute of Ayurveda এর পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? আনসারটা হবে professor Pradip Kumar Prajapati. Next question, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের পাণ্ডুলিপির ডিজিটাইজেশন এবং সংরক্ষণের লক্ষ্যে কোন ডিজিটাল পোর্টাল চালু করেছে? পুরনো যে পাণ্ডুলিপিগুলি আছে প্রাচীনকালের যে পাণ্ডুলিপি, সেগুলো ডিজিটালাইজ করা, মানে ডিজিটাইজ করা মানে অনলাইন করা, ঠিক আছে? সো অনলাইনে যেন দেখতে পাই পাণ্ডুলিপিগুলি, মনুস্ক্রিপ্টগুলি, ইন্ডিয়ার যে পুরনো সেগুলো যেন দেখতে পায়, সে একটা পোর্টাল চালু করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে পোর্টালটার নাম কি? এখানে অপশন এ জ্ঞান ভারতম পোর্টাল, ঠিক আছে? ইম্পর্টেন্ট হতে পারে কোশ্চেন পেপারে তোমাদের জন্য। নেক্সট, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের চোদ্দোতম শিরা শিরা রাখাং রাখং হাতেই মরিচ উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? শিরা রাখং হাতেই চিলি ফেস্টিভ্যাল, চিলি মানে মরিচ ফেস্টিভ্যাল আর কি, মরিচ উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? এখানে আনসারটা হবে অপশান এ মণিপুরে। অপশানে দুইবার মণিপুর লিখে দিয়েছি। এখান থেকে ছোট করে ডিটেলসটা পড়ে নেবে। মণিপুরের উখরুল জেলার এই শিরা রাখং গ্রামে এই মরিচটার ফেস্টিভ্যাল হয়। এই মরিচটা জিআই ট্যাগ প্রাপ্ত। জিআই ট্যাগ মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন পেয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত কোন দেশের সাথে কৌশলগত দ্বীপ কৌশলগত দ্বীপ দিয়েগো গার্সিয়াই গার্সিয়ার কাছে চাগোস দ্বীপপুঞ্জে একটি স্যাটেলাইট ট্র্যাকিং যোগাযোগ স্টেশন স্থাপনের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে? Very very and very very একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য হতে পারে, ঠিক আছে? বা এরকমও জিজ্ঞেস করতে পারে, ভারত দেশের নাম দিয়ে বলতে পারে, এখানে দেশটা আমাকে বলি, এখানে আনসারটা হবে অপশান এ মরিশাসের লগে, মরিশাসের সঙ্গে এই চুক্তিটা করেছে, ঠিক আছে? তো মরিশাস, এবার তোমাকে মরিশাস মরিশাসের সঙ্গে ভারত একটা স্যাটেলাইট ট্র্যাকিং যোগাযোগ স্টেশন স্থাপনের জন্য কোন দ্বীপপুঞ্জে স্থাপনের জন্য করেছে? তাহলে চাগোস দ্বীপপুঞ্জ মনে রাখবে, বা কোন দ্বীপে বললে দিয়েগো গার্সিয়া। এটা অ্যাকচুয়ালি ব্রিটিশদের আন্ডারে ছিল, গত মে মাসে না মার্চ মাসে তারা এটা মরিশাসের কাছে হস্তান্তর করে দিয়েছে পার্মানেন্টলি। তারপর ভারত এই চুক্তিটা করেছে, ঠিক আছে? কি স্যাটেলাইট ট্র্যাকিং যোগাযোগ স্টেশন স্থাপন করবে এখানে মরিশাসের সঙ্গে। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমার জন্য হতে পারে। আর এটা তাৎপর্য কি, এখানে তাৎপর্যটা পুষলে পড়লেই বুঝতে পারো। ভারত মহাসাগরে ভারতের কৌশলগত উপস্থিতি বৃদ্ধি করবে এবং এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান সামরিক প্রভাবের বিরুদ্ধে ভারসাম্য রক্ষা করবে, ঠিক আছে? তো স্ট্র্যাটেজিক্যালি খুবই ইম্পর্ট্যান্ট একটা চুক্তি, বিষয়টা ভালো করে পড়ে রাখবে। নেক্সট কোশ্চেন, ছত্রপতি সম্ভাজি মহারাজের হিন্দু ভূষণ মূর্তি বিশ্বের সবচেয়ে উঁচু একশো আশি ফুট ব্রোঞ্জ মূর্তি দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে মহারাষ্ট্রের কোন স্থানে উন্মোচিত হয়েছে? বিশ্বে এর চাইতে বড় আর কোনো পিত তামার তৈরি মূর্তি আর নেই, ঠিক আছে? একশো আশি ফুট একটা তামার তৈরি ব্রোঞ্জ ব্রোঞ্জ মূর্তি বা তামার মূর্তি, ঠিক আছে? স্ট্যাচু একটা বানানো হয়েছে হিন্দু ভূষণ, যেটার নাম দেওয়া হয়েছে হিন্দু ভূষণ মূর্তি বা হিন্দু ভূষণ স্ট্যাচু। আর সেটা কোন মহারাজের?
মারাঠা মহারাজ মহারাজা ছত্রপতি সম্ভাজি মহারাজ, ঠিক আছে? তো বিষয়গুলো সবগুলো কিন্তু মনে রাখতে হবে, কোনটা দিয়ে কোশ্চেন করবে সেটা তো বলা যায় না, ঠিক না? তো কোথায় করা হয়েছে? মহারাষ্ট্রের যে পিম্পরি চিঞ্চওয়াড় আছে পুনেতে, সেখানে স্থাপন করা হয়েছে। তো বিশ্বের এত উঁচু, একশো আশি ফুট উঁচু তামার মূর্তি আর নেই, তো কোশ্চেন পেপারে রাখতে পারে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কোন দুটি দেশ একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে, যেখানে বলা হয়েছিল যে একজনের উপর আক্রমণ উভয়ের উপর আক্রমণ হিসাবে বিবেচিত হবে? এখানে আনসারটা হবে সৌদি আরব অ্যান্ড পাকিস্তান। এটা আলোচিত ছিল, এই চুক্তিটা নিয়ে খুবই আলোচিত আলোচিত ছিল এবং আমাদের ইন্ডিয়ার জন্য কিন্তু একটা চিন্তার বিষয় ছিল। আর এই চুক্তিটা টোটালি করেছিল আমেরিকার প্রেশারে এসে, ঠিক আছে? কারণ সৌদি আরবের যে ডিফেন্স সেক্টর দুর্বল, সৌদি আরবের ডিফেন্স সেক্টরটা আমেরিকায় দেখে, তো আমেরিকা পাকিস্তানের সঙ্গে এরকম একটা চুক্তি করিয়ে ভারতের উপর একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে, যেটা বাংলাদেশে করছে, এদিক থেকেও করছে, ঠিক আছে? টোটালি ইন্ডিয়ার উপর প্রেশারাইজ করার একটা কৌশল ছিল আমেরিকার সৌদি আরবের মাধ্যমে। নেক্সট, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে কে নিযুক্ত হন? আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? আরবিআই ইম্পর্টেন্ট অর্গানাইজেশন ইন্ডিয়ান ইকোনমির, তো ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন শিরিষ চন্দ্র মুর্মু, দেখে নেবে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে বিসিসিআই এর সিনিয়র পুরুষ নির্বাচন কমিটির নতুন সদস্য হিসেবে কাদের নির্বাচিত করা হয়েছিল? যে সিনিয়র যে মেন্স টিম আছে তাদের নির্বাচন কমিটির সদস্য, এখানে আনসারটা হবে অপশন বি প্রজ্ঞান ওঝা এবং আরপি সিং, বলার, দুজন বলার, একজন স্পিনার একজন ফাস্ট বোলার, তো তারা বোলারদেরকেই চুজ করবে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ডিআরডিও কোন পুরস্কারে ভূষিত হয়েছিল? ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। ডিআরডিও একটা ইম্পর্টেন্ট সাকসেসফুল অর্গানাইজেশন ভারতের ডিফেন্স সেক্টরে, তো তারা একটা পুরস্কারে ভূষিত হয়েছে, কোন পুরস্কারে ভূষিত হয়েছে? এখানে আনসারটা হবে option C, change maker of the year award পুরস্কারে ভূষিত হয়েছে। আর পুরস্কারটা কে দিয়েছে তাদেরকে? পুরস্কারটা দিয়েছে the Hindu business line. একটা ইংলিশ নিউজ পেপার আছে দ্য হিন্দু, হিন্দুর একটা দ্য হিন্দুর একটা নিউজ পেপার আছে যেটা ফাইন্যান্সিয়াল এবং ইকোনমিক সেক্টর নিয়ে কথা বলে, তারা এই পুরস্কারটা দিয়েছে ডিআরডিওকে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কোন বায়োস্ফিয়ার রিজার্ভকে UNESCO world network of biosphere রিজার্ভে অন্তর্ভুক্ত করা হয়েছে? ঠিক আছে, কোন বায়োস্ফিয়ার রিজার্ভকে? এখানে আনসারটা হবে option C, cold desert biosphere reserve. এটা কোন রাজ্যে অবস্থিত? এটা হিমাচল প্রদেশে অবস্থিত, যেটা UNESCO world network of biosphere রিজার্ভে যুক্ত হয়েছে সম্প্রতি। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিমান বাহিনী দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে তাদের কিংবদন্তি কোন যুদ্ধ বিমানটি অবসর নিয়েছে? ভারতীয় বিমান বাহিনী থেকে, ঠিক আছে, ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা ফ্লাইট যেটা এতদিন ছিল সেনাবাহিনীতে সেটাকে রিটায়ার্ড করে দেওয়া হয়েছে অফিসিয়ালি। কোন যুদ্ধ বিমানটা? এখানে আনসার হবে option A, MiG twenty one. MiG twenty one বিমানকে পার্মানেন্টলি রিটায়ার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট, নতুন দিল্লিতে অনুষ্ঠিত আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে মহিলাদের পঞ্চাশ মিটার প্রোন রাইফেল ইভেন্টে, একটু হাইলাইট করে দিই কোন ইভেন্টটা মনে রাখবো, একটু হাইলাইট করে দিয়েছি, fifty meter prone rifle event, এই ইভেন্টে গোল্ড মেডেল জিতেছে, ঠিক আছে। এটা শুটিং চ্যাম্পিয়নশিপ বিশ্বকাপ, শুটিং বিশ্বকাপ, এখানে কে জিতেছে স্বর্ণপদক? এখানে আনসারটা হবে অপশান সি অনুষ্কা ঠুকুর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রবীণ সাংবাদিক অশ্মি প্রসন্ন কুমার দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? এখানে আনসারটা হবে অপশান সি হাম্বলে সংহিতা হিরিনী কুমার আলুমনি কৃষি মিডিয়া অ্যাওয়ার্ড, যেটা ওনাকে দেওয়া হয়েছে। ইনি একজন এগ্রিকালচার জার্নালিস্ট, যার কারণে ওনাকে পুরস্কারটা দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক integrated command and control centre কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ এখনের যে জামানা সেটা হচ্ছে এআই জামানা। তো ভারতের যে এই এআই এর একটা integrated command and control centre স্থাপন করা হয়েছে, এটা ভারতের প্রথম করা হয়েছে, কিন্তু ভারতের প্রথম, দেখো বলা হয়েছে ভারতের প্রথম, তো ভারতের প্রথম একটা integrated command and control centre এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, সেটা কোথায় স্থাপন করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে টেকনোলজি Current Affairs থেকে। এখানে আনসারটা হবে তিরুমালা, অন্ধ্রপ্রদেশে স্থাপন করা হয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত কোন প্ল্যাটফর্ম থেকে অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? আর একটা very very important question, কারণ ডিফেন্স সেক্টরে ভারতের একটা সাকসেস, একটা মানে বিরাট বড় সাকসেস, তো কোশ্চেন পেপার কিন্তু রাখতে পারে। এখানে আনসারটা হবে অপশান সি রেলওয়ে প্ল্যাটফর্ম। এবার রেল থেকে অগ্নি প্রাইম যে মিসাইল সিস্টেম আছে, রেল থেকে ফায়ার করে একটা সাকসেস করেছে। এবার শুধু গাড়ি দিয়ে নেওয়া যাবে না, এবার ট্রেন দিয়েও মিসাইল মুভ করে বা ট্রেন থেকেও ফায়ার করা যাবে। এটা একটা ইম্পর্টেন্ট সাকসেস। যুদ্ধের সময় এরকম যুদ্ধ পরিস্থিতিতে এক সিস্টেমের পরিবর্তে আরেকটা সিস্টেম ইউজ করা যাবে, একটা বড় একটা সাফল্য, ঠিক আছে। এখান থেকে দেখে নেবে। রেলওয়ে বেসড প্ল্যাটফর্ম থেকে কোন মিসাইল টেস্ট করেছে যদি জিজ্ঞেস করা হয় তাহলে অগ্নি প্রাইম হবে, ঠিক আছে, দুটোটা মনে রাখতে হবে। অগ্নি পি বা অগ্নি প্রাইম মিসাইল টেস্ট করেছে কোন প্ল্যাটফর্ম থেকে? রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত সরকার কোন তারিখ পর্যন্ত রূপা এবং সাধারণ গহনা আমদানি নিষিদ্ধ করেছে? রূপা, সিলভার অ্যান্ড প্লেন জুয়েলারি নিষিদ্ধ করা হয়েছে কত তারিখ পর্যন্ত? এখানে আনসারটা হবে অপশন সি একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কোনো রূপার কোনো গহনা আর সাধারণ কোনো গহনা ইম্পোর্ট করা যাবে না ইন্ডিয়াতে, ঠিক আছে। কারণ হিসেবে এখানে দেখো, এগুলি তোমরা পড়লেই বুঝতে পারবে, বাংলাতে দেওয়া আছে কেন করা হয়েছে সরকারের পক্ষ থেকে, পড়ে নেবে।
নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম বিদেশি প্রতিরক্ষা উৎপাদন কারখানা কোন দেশে স্থাপিত হয়েছে? দেশে তো আমরা ডিফেন্স সেক্টর আছেই, যেখানে আমাদের প্রতিরক্ষা কারখানা আছে। তো ভারতের বাইরে প্রথম কোন দেশে একটা প্রতিরক্ষা এরকম ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, মানে ডিফেন্স ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট স্থাপন করা হয়েছে? এখানে আনসারটা হবে মরক্কো। মরক্কোতে স্থাপন করেছে ইন্ডিয়া। ভারতের বাইরে প্রথম কোনো এরকম প্রতিরক্ষা প্ল্যান কে করেছে? টাটা অ্যাডভান্স সিস্টেম লিমিটেড তারা করেছে। তারা যে আর্মার যে ভেহিকেলগুলি আছে, আর্মার যে ভেহিকেলগুলি, বড় বড় ভেহিকেলগুলি, সেগুলি বানাবে মরক্কন আর্মির জন্য, ওই দেশের আর্মির জন্য, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক ঘোষিত নতুন H one B visa fee কত? মার্কিন যুক্তরাষ্ট্র যে এইচ ওয়ান বি ভিসা আছে, সেই ভিসার ফি কত ঘোষণা করেছে September মাসে? এখানে আনসারটা হবে অপশান সি, এক লক্ষ মার্কিন ডলার। এবার যদি বর্তমান হিসেবে দেখতে চাও তাহলে ইন্ডিয়ান তোমাকে পঁচাশি লক্ষ টাকা বা ছিয়াশি লক্ষ টাকার মতো পে করতে হতে পারে এই এইচ ওয়ান বি ভিসার জন্য, ঠিক আছে। নেক্সট, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার পঁচিশের অফিসিয়াল গান ব্রিং it home কে গেয়েছেন? আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার তোমার জন্য থাকতে পারে, question paper important current affairs. আনসারটা হবে অপশান এ, শ্রেয়া ঘোষাল গেয়েছেন এই গানটা। মহিলা বিশ্বকাপ চলছে আমরা জানি, শুরু উদ্বোধনে এই গানটা গেয়েছিল, কে গেয়েছিল, ঠিক আছে। আরেকটা very very important sports current affairs, ফুটবলের সবচেয়ে বড়, বছরের সবচেয়ে বড় পুরস্কার ব্যালন ডি'অর। তো পুরুষদের দুই হাজার পঁচিশ সালে পুরুষদের ব্যালন ডি'অর কে জিতেছে? এখানে আনসারটা হবে অপশান সি, ওসমানে ডেম্বলে। তিনি কোথাকার? ফ্রান্সের। তিনি কোন ক্লাবের সঙ্গে যুক্ত? তিনি P S G, Paris giant Paris Saint Germain ক্লাবের ফরওয়ার্ড প্লেয়ার, ঠিক আছে, যিনি এই ব্যালন ডি'অরটা জিতেছে। এবার গেল পুরুষদের বিভাগ, মহিলাদের জন্য আলাদা কোশ্চেন করে নিয়ে এখানে রেখে দিয়েছি। মহিলাদের বিভাগে ব্যালন ডি'অর কে জিতেছে জিজ্ঞেস করলে এইটানা বনমাটি বা আইতানা বনমাটি যেটাই হয়, ঠিক আছে, মহিলা ব্যালন ডি'অর জিতেছে। খুবই ইম্পর্ট্যান্ট একটা পুরস্কার, ফুটবলের সেরা প্লেয়ারের পুরস্কার, বছরের সেরা প্লেয়ার হয়ে থাকে, তো কোশ্চেন পেপার কিন্তু রাখতে পারে। নেক্সট, ভারতের প্রথম, ইম্পর্টেন্ট হতে পারে যেহেতু প্রথম, ভারতের প্রথম প্রধানমন্ত্রী মিত্র পার্ক এর ভিত্তিপ্রস্তর কোথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্থাপন করেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই এই প্রধানমন্ত্রী মিত্র পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, সেটা কোথায়? এখানে আনসারটা হবে অপশান ডি, ধর, মধ্যপ্রদেশ, ঠিক আছে। মধ্যপ্রদেশের বেইনসোলা গ্রাম আছে, সেখানে ধর ডিস্ট্রিক্টে, মধ্যপ্রদেশ ধর ডিস্ট্রিক্টের বেইনসোলা গ্রামে এই মোদি পার্কের, মোদি মিত্র পার্কের উদ্বোধন করা হয়েছে, ঠিক আছে। পিএম মিত্র পার্ক। অবজেক্টিভ কি, কত একর এরিয়া নিয়ে এখান থেকে দেখতে পারো, বাংলায় দেওয়া আছে কী কী সুবিধা থাকবে, কী কী হবে এখানে এই পার্কে। এটা ঘোরাফেরার পার্ক নয়, এটা বিজনেস রিলেটেড, ঠিক আছে, পরে নেবে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম আর্চারি প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নির্বাচিত হয়েছেন, কাকে নিযুক্ত করা হয়েছে?
আর্চারি প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করা হয়েছে বি রামচরণ, সাউথ আফ্রিকার, সরি ফ্রেন্ডস, রামচরণ হবে শুধু। কে আইএমএফ এর উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন? Deputy Managing Director of I M F, International Monetary Fund. Question পেপারে থাকতে পারে। আনসারটা হবে option A, Daniel Katz. Next question, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে গৌরাঙ্গলাল দাসকে কোন দেশের ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে? এখানে আনসারটা হবে অপশন এ, সাউথ কোরিয়া বা রিপাবলিক অফ কোরিয়া। আজকের জন্য এটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। পরিশ্রমের তোমাদের জন্যই পরিশ্রম করি, পরিশ্রমের জন্য অবশ্যই একটা হাইপ দিয়ে যাবে। লাইক করে হাইপ করবে ভিডিওটাকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।